শাকের কি করতেছো? শাক মানুষ এরকম করে?
আরে ছোট ছোট সবুজ সবুজ পোকা থাকে, এরকম বাইরে দিলে ঝাড়া দিলে পড়ে যায় পোকাগুলো, তুমি জানো?
হ্যাঁ থাকে পোকা। হ্যাঁ তোমার বলছি পোকাতে মানুষ শাক খায় না, তুমি একমাত্র খাও।
আমি তোমার দেখাবো পোকাগুলো পড়লে তোমার দেখাবো আমি, পোকা থাকে দেখাবো, যদি থাকে তো দেখবা, যদি না থাকে তো তাহলে শাকের ভিতরে পোকাগুলো নাই।
দেখাও পোকা, দেখাও পোকা।
কিন্তু এরকম বাইরে দিতে হয়, ঝাড়া দিতে হয় শাকগুলা, ঝাড়া দিলে পোকাগুলো পড়ে যায়। তুমি জানো এগুলা? এটা যারা শাক কাটে তারা জানে।
ও মানে তোমার কথা তো প্রথমে আমি আর গুরুত্ব দিইনি, এখন দেখতেছি শাকের পাতার মধ্যে এই যে পোকার ডিম, সত্যি সত্যি পোকার ডিম। তাই তো এরকম তো যারা দেওয়া ঠিক আছে, এই ধোয়া ভালো করে ধোয়া খাইতে হবে, নাহলে তো এই পোকা তো সর্বনাশ করে ফেলবে, তাই না? শাক বানাতে চলে আসছো বারান্দায়।
হ্যাঁ
বারান্দা কি শাক বানানোর জায়গা?
কেন তো জায়গা আর অজাগার কি আছে?
তুমি তো রান্নাঘরে করতে পারতো কাজটা।
না রান্নাঘরে করতে পারতাম, রান্নাঘরে গরম, এখন বারান্দায় দেখো কত বাতাস, বাইরের বাতাসগুলো দেখো। এখানে বসে আছি, তোমার ফ্যান অন করতে হলো না, কারেন্ট বিলও কম পড়বে তোমার, তুমি বোঝো না এটা। এর জন্যই আসছি। প্রাকৃতিক বাতাস, কত সুন্দর বাতাস, কেন আমি ঘরে বসে কাটবো? হ্যাঁ তো এই শাকগুলো কিন্তু অনেক ভালো শাক আনছো, অনেক ফ্রেশ আছে। শাকগুলো কাটিয়ে দুপুরে রান্না করা যাবে। ইয়া করো তো, ওই ঝুড়িটা দাও, ঝুড়িটা দাও,
না না,
ঝুড়ির ভিতরে রাখি আমি। দেখছো কি বাতাস, শাকের পাতাগুলো দেখো নড়তেছে, কি বাতাস দেখতেছো তুমি?
বাংলাদেশে হিট স্ট্রোক চলতেছে জানো, হিট স্ট্রোক, গরম, প্রচন্ড গরম, আর তুমি আছো বারান্দায়।
হ্যাঁ না আমার বারান্দা তুমি দেখো না, চারপাশে খোলা, কোনো ফ্ল্যাট নাই আশেপাশে, দূরে দূরে, কিন্তু কি বাতাস তুমি দেখা যাচ্ছে। আমার বারান্দার কাপড়গুলো দেখো কিভাবে নড়তেছে, কাপড়গুলো একটু দেখা যাচ্ছে কিভাবে নড়তেছে বাতাস।
যাই হোক, শাক কি দিয়ে রান্না করবো এটা বলো। শাক তো ভালো শাকই আনলাম, শাক শাক দিয়ে করো, ঠিক আছে?
হ্যাঁ শাক শাক দিয়ে করে এটা কি বুঝলাম না আমি, মানে
মানে শাক তো শাকই, তুমি তো অনেক সময় শাক দেবার ইয়ে করে ফেলাও, শুটকি করে ফেলো।
কি করি? এটা কি ধরনের কথা? এটা কি ধরনের কথা? এটা তুমি তোমাদের বাড়িতে খাইছো, আমার কাছে কখনো তুমি শাক শাক দিয়ে আমি শুটকি রান্না করছি, এটা কি ধরনের কথা?
শাক না মানে ডাঁটা শাক দিয়ে শুটকি রান্না করো তো।
এটা তোমাদের বাড়ি করে, এটা আমি করি না। কি ধরনের একটা কথা বলো আমার নাকি?
ও
শাকগুলা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, ঠিক আছে? একটু চিংড়ি মাছ দিয়ে দিলে, তার সঙ্গে যদি বেশি করে একটু রসুনটা দিই, শাকে কিন্তু বেশি করে রসুন দিতে হয়, রসুন পেঁয়াজ এবং তেলটা একটু বেশি করে দিলে, চিংড়ি মাছ দিলে সেই লাগবে খাইতে, ভাজিটা করলে।
ঠিক আছে, চিংড়ি মাছ দিয়ে করো।
হ্যাঁ যাই হোক, শাক তো আনলা ভালোই, কিন্তু দাম কত এটা তো জানলাম না, দাম নিয়েছিল?
দাম জানে কি করবা, তোমরা কাজ রান্না করে রান্না করবা।
ঠিক আছে, রান্নাঘরের কাজ, দাম কম হইলেও কিছু করার নাই, বেশি হলে কিছু।
এই শাক যে বানাচ্ছ, দুদিন খাবা না?
হ্যাঁ এই শাক দুই বেলা দুই দিন।
দুদিন খাবা? অনেক শাক না?
আরে না না, তোমার কাছে মনে হচ্ছে অনেক শাক। এই শাকগুলো যখন কেটে কুটে সিদ্ধ করবো এতটুকু হয়ে যাবে, এতটুকু।